আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, তবে চট্টগ্রাম শহর আপনার পছন্দের তালিকায় থাকবেই। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চট্টগ্রাম শহর এমন একটি শহর, যেখানে পাহাড় আর সমুদ্রের নাগাল একই সাথে পাওয়া যায়। এই পর্বে জানাবো চট্টগ্রাম শহরের আশেপাশে ঘুরে বেড়ানোর মতো কোন কোন জায়গা আছে তা। সঙ্গে থাকুন শেষ পর্যন্তই। সমুদ্র দিয়ে শুরু করলে প্রথমেই থাকে পতেঙ্গা সমুদ্র সৈকত। 5 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতটি বাংলাদেশের বিখ্যাত সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। কর্ণফুলী নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত এই সমুদ্র সৈকতে বসে আপনি উপভোগ করতে পারবেন সূর্যোদয়, সূর্যাস্ত এবং বন্দরের ছোট বড় জাহাজের মনোমুগ্ধকর দৃশ্যগুলো। এখানে সমুদ্রে ভেসে বেড়ানোর জন্য রয়েছে স্পিডবোট ও সি বাইক। পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে আসলে আপনি একই সাথে ঘুরে যেতে পারেন নেভাল বোট ক্লাব, চট্টগ্রাম বিমানবন্দর এবং বন্দরের পাশে অবস্থিত বাটারফ্লাই পার্কটি। শহরের পাশ ঘেঁষে আছে আরও কয়েকটি সমুদ্র সৈকত, যার মধ্যে হালিশহর সমুদ্র সৈকত উল্লেখযোগ্য। এই সমুদ্র সৈকতটি শহরের কাছেই এবং প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, তাই হাতে একটু সময় থাকলেই একঘেয়েমি কাটাতে ঘুরে আসতে পারেন এই সমুদ্র সৈকত থেকে। হালিশহর সমুদ্র সৈকত যাওয়ার পথে আপনার চোখে পড়বে পোর্টের টোল সড়কটিও। এক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এটি অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ একটি সড়ক। চট্টগ্রাম নিউ মার্কেট এলাকার একেবারে কাছেই রয়েছে অভয়মিত্র ঘাট বা নেভাল 2। শহর ও গ্রামের নৌকা পারাপারের দৃশ্যে ডুব দিতে চাইলে এই জায়গাটি আপনার জন্যই। পাড় ধরে আরেকটু সামনে গেলেই চোখে পড়বে শাহ আমানত সেতু। সেতুর উপর থেকে কর্ণফুলী নদীর উপর স্থির থাকা জাহাজের দৃশ্য দেখতে বিকেলবেলায় এখানে মানুষের ঢল নামে। নৌকা নিয়ে চাইলে ঘুরে বেড়ানো যায় চারপাশেই। সমুদ্রের পর্ব চুকিয়ে এবার আসি পাহাড়ের ঠিকানায়। শহরের মাঝে রয়েছে সিআরবি পাহাড়। নগরীর ফুসফুস খ্যাত এই জায়গাটির জনপ্রিয়তা কতখানি তা নিশ্চয়ই কারো অজানা নয়। সকাল থেকে বিকেল কিংবা রাত কোনো বেলাতেই থামে না এই পাহাড়ে মানুষের আনাগোনা। শতবর্ষী গাছগাছালির ছায়ায় স্থান শিকড় গেড়েছে নগরবাসীর হৃদয়ে। সিআরবি পাহাড়ের উল্টো পথে দৃষ্টির সীমানায় অসীম উচ্চতা নিয়ে স্থির আছে বাটালি হিল কিংবা জিলাপির পাহাড়। পথে পথে নজর কাড়বে টাইগার পাসের মাঝে ও রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা বাঘের স্তম্ভগুলো। শহরের মাঝে বাটালি হিল সর্বোচ্চ উচ্চতার পাহাড়। এই জায়গা থেকে পুরো শহরের দৃশ্য দেখা যায়। আগ্রাবাদ রোডে গেলে হাতে অল্প সময় নিয়ে ঘুরে দেখতে পারেন জাতিতাত্ত্বিক জাদুঘরটি। জানেন তো, এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র এবং এশিয়ার মধ্যে দ্বিতীয় জাতিতাত্ত্বিক জাদুঘর, যেখানে সংরক্ষিত আছে আদিবাসীদের জীবন প্রণালীর যাবতীয় সবকিছুই। আগ্রাবাদ এলাকায় ঘুরে বেড়ানোর জন্য আরও আছে শিশু পার্ক ও জাম্বুরি পার্ক। পরিবারের ছোট সদস্যদের নিয়ে চাইলে ঘুরে বেড়াতে পারেন এই জায়গাগুলো। পাহাড়তলী এলাকায় কি আছে জানেন তো? দেশের ইতিহাসকে ভালোবেসে থাকলে এই জায়গাটি আপনার জন্যই। এখানে আছে আমাদের বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের আবক্ষ মূর্তি ও তার স্মৃতি বিজড়িত ইউরোপিয়ান ক্লাব।
ঘুরে দেখতে দেখতে ইতিহাসের পাতায় আরও একবার চোখ বুলিয়ে নিতে পারেন এখানে এসে। পাশে আছে শেখ রাসেল পার্ক। প্রাকৃতিক ছায়া ঘেরা এই স্থানেই আছে রেলওয়ে জাদুঘরটি। দেখে নিতে পারেন রেলওয়ের ইতিহাসের সংরক্ষিত এই স্থানটি। কাজীর দেউড়ি এলাকার দিকে আসলে আপনি ঘুরে নিতে পারেন জিয়া স্মৃতি জাদুঘরটি। দেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িয়ে থাকা এই স্থানটি ছিল পুরনো সার্কিট হাউস। আশেপাশের ফুল, প্রকৃতি ও দৃষ্টিনন্দন ভবন এবং ইতিহাসের ছোঁয়া সবকিছুই পাবেন এখানে। এখান থেকে হাঁটতে হাঁটতে সিআরবির পথ ধরে সামনে গেলেই চোখে পড়বে মেরিটাইম মিউজিয়ামটি। নৌবাহিনীর আদ্যোপান্ত জানার আগ্রহ থাকলে এ স্থানটির চেয়ে ভালো কোনো জায়গা আপনি এই শহরে পাবেন না। বাদশা মিয়া সড়কে আছে চট্টগ্রাম ওয়ার সিমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত এই জায়গায় আছে অসংখ্য প্রজাতির ফুলের গাছ। প্রাকৃতিক এই পরিবেশে নীরবে বসে থাকতে অনেকেই আসেন। এই জায়গাটি নিঃসন্দেহে ভালো লাগার মতো একটি জায়গা। জামাল খান এলাকায় এসে আপনি পুরনো গানে ডুব দিয়ে শহুরে জীবনের দৃশ্য দেখার স্বাদ পাবেন। দেয়ালের টেরাকোটার ইতিহাস আর জাতির পিতার স্মৃতি বিজড়িত ফটোগ্রাফগুলোও দেখে নিতে পারেন। আরেকটু সামনে গেলে প্রেস ক্লাব ভবনের নিচতলায় রয়েছে বাতিঘর। বইয়ের সমুদ্রে ডুব দিয়ে অন্য এক জগৎ নিয়ে চুপচাপ বসে থাকতে চাইলে চলে যেতে পারেন এই জায়গাটিতে। তার বিপরীত দিকে রয়েছে অনেস্ট ক্যাফে। বসে বই পড়ুন, কফি খান কিংবা জিনিসপত্র কিনে নিন। আপনার প্রয়োজনের বিপরীতে প্রয়োজন মিটবে সুবিধা বঞ্চিতদের। ভালো কাজের পাল্লাটা একটু ভারী করতে চাইলে চলে যেতে পারেন এই জায়গাটিতে। আরেকটু সামনে গেলে চেরাগি পাহাড়। ইতিহাসের অনবদ্য এক গল্প গিলে পাশের ফুলের দোকানে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি আছেন কোনো ফুলের বাগানে। পথটুকু পেরোলেই ডিসি হিল, সেখানেও ঘুরে দেখতে পারেন। হাজার হাজার গাছগাছালি দেখতে দেখতে মনের ক্লান্তটুকু মুছে যাবে নির্দ্বিধায়। ঐতিহাসিক আন্দরকিল্লা মসজিদ পেরিয়ে গেলেই পাবেন লাল দিঘির ময়দান। লালচে বিল্ডিংয়ের আভায় দিঘির পাড়ে বসে সময় কাটাতে চাইলে চলে যেতে পারেন সেখানে। বহদ্দারহাটের আশেপাশে থাকলে ঘুরে আসতে পারেন স্বাধীনতা কমপ্লেক্স থেকে। এ জায়গায় এসে মনে হবে আপনি ঘণ্টাখানেকের মধ্যেই পুরো বাংলাদেশ দেখে নিয়েছেন, কারণ এখানে আছে দেশের গুরুত্বপূর্ণ সব স্থাপনার ডেমো স্ট্রাকচার। খুলশীর পথে আছে ফয়েজ লেক, সকল বয়সী মানুষের জন্য ঘুরে বেড়ানোর উপযুক্ত একটা জায়গা, যেখানে একই সাথে পাহাড় আর লেকের বসবাস। চাইলে অ্যাডভেঞ্চার করে আসতে পারেন এই পাহাড়ে গিয়ে। পাশ ঘেঁষে আছে চট্টগ্রাম চিড়িয়াখানা। বাঘ, সিংহ কিংবা হরিণ, বানর সবই দেখতে পাবেন সেখানে। শেষ করছি আজকের এই পর্ব। পরবর্তী ভিডিওতে আপনি চট্টগ্রামের কোন জায়গা সম্পর্কে জানতে আগ্রহী জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।